প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে রেওয়ামিলের 3 নম্বর পর্বে, এবং রেওয়ামিলের এটাই আমাদের কি শেষ পর্ব, because রেওয়ামিলের আমরা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো 1 নম্বর পর্বে সলভ করছি, 2 নম্বর পর্বে আমরা অনিশ্চিত হিসাব এবং 3 নম্বর পর্বে সবচেয়ে ইম্পর্টেন্ট রেওয়ামিলের যে ভুলগুলো একদম ডিটেলস আমরা আলোচনা করব। এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ এইচএসসি বলে অ্যাডমিশন বলে তোমাদের 1 থেকে 2 মার্ক নিশ্চিত কমন থাকবে এখান থেকে। তো শুরু করা যাক। দেখো, রেওয়ামিলের ভুল শুনলে মনে হচ্ছে এটা একটা ভুল, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু রেওয়ামিলের কোনো ভুল না, ঠিক আছে? যেমন রেওয়ামিল মিলকরণে এইগুলো কোনো প্রভাব ফেলে না, তার মানে আমরা বলতে পারি যে এগুলো কোনো ভুল না, যেহেতু হচ্ছে এগুলো রেওয়ামিল মিলকরণে কি করে না, কোনো প্রভাব ফেলে না, ঠিক আছে? তার মানে এইটাকে আমরা ভুল বলতে পারি না, তবে এটা হচ্ছে তোমার আমরা জানি ভুল হিসাবে, ঠিক আছে? তো রেওয়ামিলের ভুল হচ্ছে মেইনলি দুই প্রকার, একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। বিশেষ করে যে নীতিগত ভুল সবচেয়ে সহজ একটা বিষয়, এই নীতিগত ভুলটা থেকে তোমার কি কোশ্চেন চলে আসে। আমরা একটু পরে চলে যাচ্ছি, আগে বেসিকটা একটু তোমাদের বেসিক একটু আইডিয়া দেওয়ার ট্রাই করতেছি, ঠিক আছে? তো রেওয়ামিলের ভুল হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা করণিক ভুল, একটা নীতিগত ভুল। যেটা বললাম এই দুইটা ভুল হওয়া সত্ত্বেও এই দুইটা কিন্তু রেওয়ামিল মিলকরণে কোনো প্রভাব ফেলে না, বুঝতে পারছেন? মানে বলতে পারো যে ইন্টারেস্টিং না ব্যাপারটা, যে ভাইয়া এই দুটো বলতেছেন যে রেওয়ামিলের ভুল দুই প্রকার, আবার বলতেছেন যে এই ভুলগুলো রেওয়ামিল মিলকরণে কোনো প্রভাব ফেলে না, সেটাই তোমাদেরকে একটু পরে দেখাবো, একদম প্র্যাকটিক্যাল আমরা কি করবো এক্সাম্পল দিব, ঠিক আছে? তার মানে এই যে করণিক ভুল, এটা আবার চারটা প্রকার, বাদ পড়ার ভুল, পরিপূরক ভুল, লেখার ভুল, বেলাখেলার ভুল। এখন কোশ্চেন আসতে পারে, একদম বেসিক থেকে একটা কোশ্চেন আসে প্রায়, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কোশ্চেনটা আসছে যে নিচের কোনটি করণিক ভুল নয়, ঠিক আছে? তার মানে করণিক ভুল কয়টা? চারটা, একটা দুইটা তিনটা চারটা। করণিক ভুল কয়টা আছে? চারটা। তো এখান থেকে তিনটা দিবে, একটা দিবে নীতিগত ভুল। বেসিক থেকে দেখো কোশ্চেন ভাই, যে নিচের কোনটি করণিক ভুল নয়, তার মানে কি নীতিগত ভুলটা কিন্তু করণিক ভুল না, ঠিক আছে? এই বেসিক থেকে একটা কোশ্চেন আসে। তো চলো এবার আমরা ডিটেলস প্রত্যেকটা ভুল একদম এক্সাম্পল সহকারে শিখবো। খুবই খুবই কেয়ারফুলি এবং মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে হবে, যাতে তোমার একবার এই ভিডিওগুলো দেখার পর আর কোনো প্রবলেম না থাকে, সাথে সাথে শিখে যাবা। এক্সট্রা টাইম দেওয়ার নিজের দরকার কি, তুমি যখন এই ক্লাসটা করতেছো আশা করি এই 5 মিনিট বা 3 মিনিটের ভিডিও দেখলে তোমার কি পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? সো একদম পুরোপুরি মনোযোগ দিবা যখন আমি তোমাদেরকে বুঝাবো। তো দেখো শুরুতে একটা ভুল শিখবো, এটা হচ্ছে নীতিগত ভুল। এই ভুলটা তোমার জ্ঞানের অভাবে, অর্থাৎ যদি এই টাইপের কোশ্চেন কম আসে, তারপর একটু বলে দিলাম যে এই ভুল নীতিগত ভুল, এটা মেনলি তোমার জ্ঞানের অভাবে সংঘটিত হয়ে থাকে। সিম্পল হিসাব, মনে করো মূলধন জাতীয় ব্যয়কে, এই মূলধন জাতীয় ব্যয়কে যদি মুনাফা জাতীয় ব্যয় হিসাবে দেখানো হয়, অথবা মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় হিসাবে দেখানো হয়, সেটা হচ্ছে কি নীতিগত ভুল। অর্থাৎ তোমার একটা টাকা আছে, মূলধন জাতীয় ব্যয় হয়েছে মনে করো, এই মূলধন জাতীয় ব্যয়টাকে তুমি কি করছো, মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখা দিছো, এটা হচ্ছে নীতিগত ভুল, ঠিক আছে? মনে করো আমরা যদি একটা এক্সাম্পল দেই, সরঞ্জাম ক্রয়, এই সরঞ্জাম ক্রয় করে ক্রয় হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে। যেমন সরঞ্জাম ক্রয় করে ক্রয় হিসাবে লিখছো, তার মানে সরঞ্জাম ক্রয় করলে লেখার কথা ছিল কি সরঞ্জাম হিসাব ডেবিট, লেখার কথা কি ছিল ভাইয়া? লেখার কথা ছিল সরঞ্জাম হিসাব ডেবিট, তাই না? সরঞ্জাম হিসাব ডেবিট লেখার কথা ছিল, এবং যদি নগদে ক্রয় করে নগদান হিসাব কি ক্রেডিট, এটা লেখার কথা ছিল। বাট এই সরঞ্জামটা ছিল একটা মূলধন জাতীয় ব্যয়, এটা ছিল একটা কি মূলধন জাতীয় ব্যয়, সরঞ্জামটা একটা মূলধন জাতীয় ব্যয়, বাট এটাকে লিখে ফেলছে ক্রয় হিসাবে। আর ক্রয়টা কি বলতো? এই ক্রয়টা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, ক্রয়টা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। তার মানে এই মূলধন জাতীয় ব্যয়টাকে মুনাফা জাতীয় ব্যয় হিসাবে লিখে ফেললো, এটা হচ্ছে নীতিগত ভুল। বুঝতে পারছো? আমরা যদি আরেকটা এক্সাম্পল দেই, মনে কর আসবাবপত্র ক্রয় করে, আসবাবপত্র ক্রয় করে লেখার কথা কি তোমার বলতো? লেখার কথা আসবাবপত্র হিসাব ডেবিট, বাট আসবাবপত্র হিসাব ডেবিট না লিখে, আসবাবপত্র হিসাব ডেবিট না লিখে মনে করো ক্রয় হিসাব লিখে ফেলছে। তার মানে এই যে ক্রয় হিসাব লিখে ফেললো, এই যে এটা হয়ে গেল কি বলতো? এটা হয়ে গেল মুনাফা জাতীয় ব্যয়। এই আসবাবপত্রটা ছিল তোমার একটা মূলধন জাতীয় ব্যয়, এই মূলধন জাতীয় ব্যয়টাকে লিখে ফেলছে কি হিসাবে? লিখে ফেলছে মুনাফা জাতীয় ব্যয় হিসাবে। ক্লিয়ার? লিখে ফেলছে মুনাফা জাতীয় ব্যয় হিসাবে। তার মানে এই মূলধন জাতীয় ব্যয়কে যখন মুনাফা জাতীয় ব্যয় হিসাবে লিখে ফেলবে, সেটা হবে তোমার কি নীতিগত ভুল। অথবা মনে করো পণ্য ক্রয় করছে 5,000 টাকা, পণ্য ক্রয় করছে 5,000 টাকা, এখন পণ্য ক্রয় করছে 5,000 টাকা, এটা একটা মুনাফা জাতীয় ব্যয়, এইটাকে লিখে ফেলছে ধরো কম্পিউটার ক্রয় হিসাবে, তার মানে মুনাফা জাতীয় ব্যয়টাকে লিখে ফেললো মূলধন জাতীয় ব্যয় হিসাবে, তাহলে এটাও কি একটা নীতিগত ভুল। এখন যেখানে আমাদের ঝামেলাটা হয় এটা আমি একটু ক্লিয়ার করে দিব কোনো রকমে। যেমন মনে করো যদি প্রতিষ্ঠানটা পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান হয়, মনে করো একটি পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানে ল্যাপটপ বা কম্পিউটার কিনে আসে, তার মানে এই পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের কাছে ল্যাপটপটা একটা কি প্রোডাক্ট, কারণ সে কি করবে না, কম্পিউটার বা ল্যাপটপটা সে পার্সোনাল ইউজ করবে না, তার কাজ হচ্ছে অনেক অনেক ল্যাপটপ কিনে আনছে এটা বিক্রি করে দিবে, তার মানে তার কাছে কিন্তু এই ল্যাপটপটা একটা পণ্য, তাই না? তো সে পণ্য হিসাবে লিখছে, এখানে কোনো ভুল করছে? করে নাই। সেখানে আমাদের জ্ঞানজামটা লাগে। যদি পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে তোমার স্থায়ী যত সম্পত্তি হোক, এটা আসবাবপত্র হতে পারে, মেশিন হতে পারে, এইগুলো তার কাছে একটা প্রোডাক্টই, ঠিক আছে? বিক্রি করলে কি এটা একটা পণ্যই, তো তার কাজ হচ্ছে পণ্যগুলো কিনে আনবে, আবার কি করে দিবে, বিক্রি করে দিবে, তাহলে কিন্তু কোনো ধরনের ভুল হবে না। এবার আমরা করণিক চারটা ভুল হচ্ছে আলোচনা করতে যাচ্ছি। নাম্বার 1, এটা হচ্ছে লেখার ভুল। কি ভুল? লেখার ভুল, বা এটার আরেকটা নাম প্রাথমিক লিখনের ভুল। খুবই সিম্পল, আমাদের এত কিছু জানা দরকার নাই। লেখার ভুল মনে করো লেখার কথা ধরো 50,000 টাকা, বাট ভুলে লিখে ফেলছে 5,000 টাকা, এটা হচ্ছে লেখার ভুল। লেখার কথা ধরো 400 টাকা, ভুলে লিখে ফেলছে ধরো 4,000 টাকা অথবা 40,000 টাকা, এটা হচ্ছে লেখার ভুল। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, 50,000 টাকার পণ্য ধারে ক্রয় করে জাবেদাভুক্ত করার সময় ক্রয় হিসাবে পাওনাদার হিসাবে 5,000 টাকা লিখছে, তার মানে সে লেখার ভুল করছে। যদি 50,000 টাকার জায়গায় 5,000 টাকা লিখে অথবা 40 টাকার জায়গায় 400 টাকা লিখে ফেলে, এটা হচ্ছে কি লেখার ভুল। খুবই সিম্পল, তোমার ডিটেলস পড়া লাগবে না, জাস্ট কনসেপ্টটা মনে রাখবা তাহলেই হবে, ঠিক আছে? আশা করি প্রত্যেকে একদম পুরোপুরি ক্লিয়ার। ওকে ওকে, সো এবার আসবো বেদা ক্লিয়ার ভুল, এটা থেকে প্রায় কোশ্চেন আসে।
তো দেখো বেদাখিলার ভুলটা কি? বেদাখিলার ভুলের আরেকটা নাম হচ্ছে, এটার আরেকটা নাম হচ্ছে খতিয়ান ভুক্তির ভুল, ঠিক আছে? সো বিকল্প নামগুলো অবশ্যই মনে রাখতে হবে। তোমরা জানো যে হিসাব বিজ্ঞানে বিকল্প নাম মনে রাখলে তোমার কাছে হিসাব বিজ্ঞানের কোশ্চেন নতুন মনে হবে না। তার মানে এটা কি বলতো? এটা হচ্ছে বেদাখিলার ভুল অথবা খতিয়ান ভুক্তির ভুল। এটাও খুবই সিম্পল একটা হিসাব। তার মানে কি, এক হিসাবের টাকা যখন আরেক হিসাবে লিখে ফেলবা তখন সেটা হচ্ছে বেদাখিলার ভুল। মনে করো একটা হিসাব বা সমজাতীয় একটা হিসাবের টাকা যখন আরেকটা হিসাবে লিখে ফেলবা সেটা হচ্ছে বেদাখিলার ভুল। মনে করো কি বলছে যে একটা নির্দিষ্ট হিসাব ডেবিট বা ক্রেডিট করার পরিবর্তে সমজাত অপর একটি হিসাবের ডেবিট বা ক্রেডিট করলে যে ভুল হয় তাকে বেদাখিলার ভুল বলে। সিম্পল। মনে করো রহিমের টাকা করিমের নামে লিখলা, ঠিক আছে? মনে করো জায়েদ খানের টাকা কার নামে লিখে ফেললা? হিরো আলমের নামে। তাহলে কি হয়ে যাবে? এটা বেদাখিলার ভুল। একজনের টাকা আরেকজনের হিসাবে লিখলে সেটা কি বেদাখিলার ভুল, ঠিক আছে? ধরো দেনাদারের কাছ থেকে, দেনাদার হিরো আলমের কাছ থেকে টাকা আদায় হয়েছে, কার কাছ থেকে? হিরো আলমের কাছ থেকে। এখন হিরো আলমের নাম না লিখে তুমি লিখে ফেলছো কার নাম? লিখে ফেলছো জায়েদ খানের নাম। কার নাম? জায়েদ খানের নাম। তো এটা হয়ে যাবে তোমার বেদাখিলার ভুল। এক হিসাবের টাকা যখন আরেক হিসাবে লিখে ফেলবা সেটা হয়ে যাবে বেদাখিলার ভুল। এটা কিন্তু সমজাতীয় হিসাব। সেম ভাবেই মনে করো তুমি পণ্য ক্রয় করছো, পণ্য ক্রয় করছো 5000 টাকার, এখন পণ্য ক্রয় না লিখে লিখে ফেলছো ভাড়া হিসাব 5000 টাকা, তার মানে কি হিসাব কিন্তু সমজাতীয়, এটাও ডেবিট এটাও ডেবিট। মনে করো তুমি বেতন হিসাব লেখার কথা বাট লিখে ফেলছো কি হিসাব? মজুরি হিসাব, তার মানে এটাও কি একটা বেদাখিলার ভুল। তার মানে সমজাতীয় হিসাব যখন এক হিসাবের টাকা আরেকটা সমজাতীয় হিসাবে লিখে ফেলবো সেটা হচ্ছে বেদাখিলার ভুল, বা এটার আরেকটা নাম খতিয়ান ভুক্তির ভুল, এটার আরেকটা নাম কি স্থানান্তরকরণের ভুল। মনে রাখবে এইটুকু। হিরো আলমের টাকা কি যদি জায়েদ খানের নামে লিখে ফেলে সেটা হয়ে যাবে কি বলতো বেদাখিলার ভুল। Hopefully all are clear. Okay, এবার আসো পরিপূরক ভুল। এটা আরো বেশি ইন্টারেস্টিং, দেখলেই ভালো লাগে। কেন ভালো লাগে জানো? কারণ এগুলো খুবই সহজ। পরিপূরক ভুল বোঝাই যাচ্ছে যে পরিপূরক, তার মানে কি একটা আরেকটার পরিপূরক। যখন একটা ভুল দিয়ে যখন ভাইয়া আরেকটা ভুল সংশোধন হয়ে যাবে, মানে কি বলো তো? সেটা হচ্ছে একটা ভুল দিয়ে যখন আরেকটা ভুল তুমি কি করবা, কারেক্ট করে ফেলবা বা সংশোধন হয়ে যাবে, সেটাই হচ্ছে কি পরিপূরক ভুল। চলো একটা এক্সাম্পল দেখি। তো এখানে বলছে যে বেতন হিসাবে ডেবিট দিকে 50 টাকা কম লিখছে এবং ক্রয় হিসাবে ডেবিট দিকে 50 টাকা বেশি লিখছে। এখন ভাইজানরা বলেন এই যে বেতন, এই বেতন দিকে কি করছে 50 টাকা বেশি লিখছে, আমরা জানি এখানে 50 টাকা বেশি লিখছে এবং এই বেতনটা হচ্ছে ডেবিট, এবং পরে বলছে যে সরি 50 টাকা কম লিখছে বেতন হিসাবে, বা ধরো বেশি লিখছে, এবং ধরো ক্রয় হিসাবে কি 50 টাকা ধরো কম লিখছে, আমরা একটু ঘুরাই ফিরে দিলাম, 50 টাকা ধরো কম লিখছে। এখন এটাও ডেবিট এটাও ডেবিট, বেতনও ডেবিট ক্রয় হিসাবে ডেবিট, তার মানে বেতন হিসাবে 50 টাকা বেশি লিখলো ভাইজান, ঠিক আছে বেশি লিখছে, আবার বলছে ক্রয় হিসাবে 50 টাকা কম লিখছে, তার মানে কি দুইটাই তো ডেবিট। একবার 50 টাকা বেশি লিখছে বাড়ছে, আরেকবার 50 টাকা কম লিখছে, তার মানে কি কমছে, একবার বাড়ছে একবার কমছে, আলটিমেটলি কি তোমার হিসাবটা কি করবে, মিলে যাবে। সিম্পল, ভেরি সিম্পল, তাই না? তো দেখো এটাই এখানে বলছে, যখন একটা হিসাব ধারা আরেকটা হিসাব মিলে যাবে তখন সেটাকে বলবে পরিপূরক ভুল, ঠিক আছে? মনে করো তোমার আসবাবপত্র হিসাবে লেখার কথা ধরো 50,000 টাকা, ধরো আসবাবপত্র হিসাবে 50,000 টাকা, আসবাবপত্র হিসাবে 50,000 টাকা কি লিখছে, কম লিখছে, হ্যাঁ কম লিখছে। এবার মনে করো যন্ত্রপাতি হিসাব আবার কি করছে, এই যন্ত্রপাতি হিসাব আবার 50,000 টাকা বেশি লিখে ফেলছে। তার মানে আলটিমেটলি বলো তো আমাকে, এই যে একবার কম লিখলো একবার বেশি লিখলো, তো দুইটা যেহেতু ডেবিট তার মানে কি মিলে যাচ্ছে। মনে করো মূলধন হিসাবে লেখার কথা ধরো, মূলধন কি ক্রেডিট, মূলধন হিসাবে লেখার কথা ধরো 30,000 টাকা, এখানে 30,000 টাকা ধরো বেশি লিখছে। আবার বলছে দায় হিসাবে 30,000 টাকা কি করছে, কম লিখছে। তো ভাইয়া এই যে দুইটাই তো ক্রেডিট, একবার বেশি লিখলো একবার কম লিখলো, মিলে গেল। তো এটাই হচ্ছে কি বেদাখিলার ভুল। হোপফুলি একদম ক্লিয়ার প্রত্যেকেই, ঠিক আছে? এবার আসবো বাদ পড়ার ভুল। মানে কি বলবো যে এই ভুলটা আরো বেশি সহজ এবং এটা দেখলে তুমি ইজিলি বুঝতে পারবা। বাদ পড়ার ভুল মানে কি? বাদ পড়ার ভুল মানে হচ্ছে যে হিসাব বিজ্ঞানের এই এন্ট্রিটা কোথায় লিপিবদ্ধ করা হয়নি, এটা সরাসরি কি করছে, বাদ পড়ে গেছে। অর্থাৎ কোনো হিসাব যদি রেওয়ামিলের কোথায় লিপিবদ্ধ করা না হয়, মানে কোথায় লিপিবদ্ধ করা না হয়, সেটাকেই বলে বাদ পড়ার ভুল। মনে করো তুমি 50,000 টাকার পণ্য ক্রয় করছো, অথবা মনে করো 50,000 টাকার আসবাবপত্র ক্রয় করছো, কি করছো, আসবাবপত্র ক্রয় করছো। এই আসবাবপত্র ক্রয় করে তুমি হিসাব বিজ্ঞানের কোথায় লিপিবদ্ধ করোনি, তার মানে এটা হচ্ছে কি বাদ পড়ার ভুল। আমরা এখানে এক্সাম্পলটা দেখি যে ধারে পণ্য ক্রয় করা হলো 40,000 টাকা, হিসাব বিজ্ঞানের কোথায় লিপিবদ্ধ করা হয়নি, তার মানে পণ্য ক্রয় করছে এটা হিসাব বিজ্ঞানের কোথায় লিপিবদ্ধ করা হয়নি। তুমি দেখবা যে তোমার কাছে তখনই সহজ মনে হবে যখন তুমি এক্সাম্পলগুলো প্র্যাকটিস করবা। মুখস্থ করলে দেখবা যে হচ্ছে মাথায় থাকতেছে না, এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করবা, that's it, দেখবে একদম ইজিলি পারতেছো। তার মানে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করলে হোপফুলি যে তোমার রেওয়ামিলের ভুল থেকে যদি কোশ্চেন আসে, এখানে বলা চলে বেসিক টু অ্যাডভান্স, যেখান থেকে কোশ্চেন আসুক তুমি একদম ফুল কনফিডেন্স নিয়ে আনসার করতে পারবে। এবং এখান থেকে কিন্তু প্রত্যেকটা বোর্ড কোশ্চেনেই, প্রত্যেকটা বোর্ডের কোশ্চেনে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসছে, ইভেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের এই কনসেপ্টগুলো থেকে কোশ্চেন আসতেছে, ঠিক আছে? আশা করি পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার। সো এটাই হচ্ছে রেওয়ামিলের শেষ পার্ট। আমরা পরবর্তীতে আমাদের সিকিউর একটা দুইটা ভিডিও দিব, that's it. তাহলে ইনশাল্লাহ এই চ্যাপ্টারে তুমি বস হয়ে যাবে। তো আমাদের হাই এডুকেশনের কোর্সে ভর্তি হওয়ার জন্য কল করুন 01810103012 এই নাম্বারে। বর্তমানে আমাদের ডিওআইসিউ ব্যাচ অর্থাৎ টার্গেট ডিওআইসিউ ব্যাচ এবং একাডেমিক কোর্স চলমান রয়েছে। এখন এই ভর্তি হয়ে যাও এবং একদম শূন্য থেকে পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন আমাদের এই কোর্স থেকে নিতে পারবে। দেখা হবে নেক্সট অধ্যায় আর্থিক বিবরণীর আবার পর্ব নাম্বার 1 2 3 4 5 6 পর্ব নিয়ে, ঠিক আছে? ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।